আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মহান আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম আল ওয়াহহাবু অথবা ইয়া ওয়াহহাবু। অর্থ হচ্ছে সব কিছু প্রদানকারী, বিনিময় ছাড়া যিনি সকল কিছু দান করেন তাকেই ওয়াহহাব বলা হয়। আল্লাহই বলেছেন, আমার নামে ডাকো তোমরা, আমি তোমাদের ডাকে সাড়া দিব, আমি তো তোমাদের ঘাড়ের রগ থেকেও আরো বেশি নিকটে, আল্লাহ বলেছেন। এই জন্য আল্লাহর নামের জিকিরগুলা করা আবশ্যক। যাই হোক, এই দোয়াটা পড়ার নিয়ম আপনাদেরকে আমি বলে দিব, ইয়া ওয়াহহাবু অথবা আল ওয়াহহাবু। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, যে ব্যক্তি অভাবে লিপ্ত হবে, হ্যাঁ, সে অধিক হারে আল্লাহ তাআলার এই নামটি পড়বে, যা নিজের কাছে লিখে রাখবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে অভাব অনটন থেকে এমন ভাবে মুক্ত করবেন সে মোটেও টের পাবে না। মানে আল্লাহ পাক তাকে বৃষ্টির মতো রিজিক দান করবেন। এটা আমার বলা আমল নয়, আল্লামা আশরাফ আলী থানভীর মতো গুরুত্বপূর্ণ বড় বড় লেখকগণ এই আমলগুলো আমাদেরকে দিয়ে যাচ্ছেন। কোনো ব্যক্তি চাশতের নামাজের পর সেজদার মধ্যে, চাশতের নামাজের পর সেজদায় এই আয়াতটি পড়ে সেজদা যদি করে, তবে সে পৃথিবীর থেকে অমুখাপেক্ষী থাকবে, পৃথিবীর মুখাপেক্ষী তাকে হতে হবে না। যদি কোনো প্রকার প্রয়োজন পড়ে তাহলে বাড়িতে বা মসজিদের আঙ্গিনায় তিনবার সেজদা করে হাত উত্তোলন করবে এবং 100 বার ইয়া ওয়াহহাবু পড়বে। ইনশাআল্লাহ তার প্রয়োজন পূরণ হয়ে যাবে, তার মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, যদি কোনো প্রকার প্রয়োজন পড়ে আপনার, তাহলে বাড়িতে বা মসজিদের আঙ্গিনায় তিনবার সেজদা করে, মানে এটা নামাজ না, শুধুমাত্র আল্লাহু আকবার বলে এক একটা সেজদা, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এটা বলার পরে সেজদা থেকে উঠে সে বসবে। বসার পরে হাত, এটা কোনো নামাজ টামাজ না, এমনি একটা সেজদা উঠে একটা সেজদা দিয়ে বসবে এবং দোয়া করবে এবং এই হাত তুলেই পড়বে ইয়া ওয়াহহাবু ইয়া ওয়াহহাবু, 100 বার পাঠ করবে। আল্লাহ পাক তার প্রয়োজন পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। এমন গুরুত্বপূর্ণ আমল, আল্লাহ পাক এই নামগুলাকে এত বেশি পছন্দ করেন। যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।